বিরতির পর স্বাগত। সামনে রয়েছে চব্বিশে লোকসভা নির্বাচন। এরই আগে কংগ্রেস বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। বিশেষ করে ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিকরা ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত। তারই আগে দেখা যাচ্ছে বাংলা সফরের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলেন রাহুল গান্ধী। তিনি বলছেন মমতার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ওনার অনেকটাই ভালো, অর্থাৎ জোটের বার্তা দিতেই কি এই প্রসঙ্গ, এই প্রশংসা, এমনটাই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, একেবারে বাংলা সফরের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ রাহুল গান্ধী, কি মনে হয় জোটের বার্তা দিতেই এই প্রশংসা ওনার?
একেবারে রাহুল গান্ধী কিন্তু একটা পরিণত রাজনীতিবিদের মতো কথা বলেছেন। অর্থাৎ তখনই ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা আসাম থেকে কোচবিহার হয়ে, মানে উত্তরবঙ্গের কোচবিহার হচ্ছে আসাম সীমান্তবর্তী একটি জেলা, কোচবিহার হয়ে আস্তে আস্তে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা প্রবেশ করবে। ঠিক তার আগেই কিন্তু রাহুল গান্ধীর এই বার্তা, রাহুল গান্ধী মনে করছে রাজনৈতিক মহল একটা পরিণত রাজনীতিবিদের মতো আচরণ করলেন। দুদিন আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তাদের দুটো বেশি আসনে ছাড়তে নারাজ তৃণমূল কংগ্রেস, এবং যদি তাতে জোট না হয় তাতে তার কোনো আপত্তি নেই, পরিষ্কার কংগ্রেসের প্রতি বার্তা দিয়েছিলেন। এবং সেই জায়গাতে রাহুল গান্ধী কার্যত মাথা নত না করে, মাথা নত করেই আমি এই ক্ষেত্রে বলবো যে কৌশলী বার্তা দিয়ে দিলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ভালো, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কোথাও একটা নরম বার্তা কিন্তু দিয়ে রাখলেন রাহুল গান্ধী। পশ্চিমবঙ্গে ঢোকার আগেই এই নরম বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে রাহুল গান্ধী খুব ভালো মতোই জানেন যে পশ্চিমবঙ্গে দুটো লোকসভা যে আসন তাদের সাংসদ রয়েছে, সেই দুটো সাংসদ জিততে গেলেও কিন্তু তৃণমূলের এই তাই তার জন্য, এবং পাশাপাশি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই যে ব্যক্তিগত সম্পর্ককে কাছে টেনে বা ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে একটি বা দুটি আসন যদি বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু সেটা কংগ্রেসের জন্য লাভবান হবে। এবং উত্তরবঙ্গের যে মালদা, সেই মালদা জেলার মধ্যে দুটো আসনই একটা সময় কংগ্রেস জিতত। গত বছরই প্রথম একটি আসন বহুদিন বাদে, প্রায় পঁচিশ তিরিশ বছর বাদে কংগ্রেস হারে। সেই জায়গাতে দাঁড়িয়ে সেই আসনটিকে যদি তৃণমূল নেতৃত্ব থেকে যদি কোনো মতে বুঝিয়ে নিয়ে আসতে পারে, এবং সেই আসনটি বিজেপির, যদি তৃণমূল কংগ্রেস ওই আসনটি ছাড়ে তাহলে তৃণমূল কংগ্রেসের কিছু যায় আসবে না। ওই আসনটি যদি নিয়ে আসতে পারে তাহলে সেই ক্ষেত্রে কংগ্রেসের একটা প্লাস সিট হবে। সেই জন্যই রাহুল গান্ধীর এই তাৎপর্যপূর্ণ বার্তা বলে মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি ইন্ডিয়া জোটের হয়ে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় আরো সক্রিয় ভূমিকা নেয় এবং কংগ্রেসের বিরুদ্ধে তিনি যাতে এই মুহূর্তে কোন রকম মুখ না খোলে।
জন্যই কিন্তু কংগ্রেসের থেকে তিনি একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা সন্ধির বার্তা দিলেন এবং সেই সন্ধির বার্তাকে কেন্দ্র করে কিন্তু আগামী দিনে যে জোট রাজনীতি যে এগিয়ে নিতে চায় সেই বার্তাই কিন্তু দিয়ে গেলেন রাহুল গান্ধী। অঙ্কিতা,
একদমই নীল, যেহেতু এই মুহূর্তে কংগ্রেসের ন্যায় যাত্রা কলকাতায় পৌঁছবে বা পশ্চিমবঙ্গে যাচ্ছে, সেক্ষেত্রে কি মমতার সাথে রাহুল গান্ধীর দেখা করার কোনো সম্ভাবনা রয়েছে?
না, এই ক্ষেত্রে আমি একদম বলবো যে মানে অনেকে বলছেন রাজনৈতিক বলে, কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কখনোই রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন না। দেখা করলে সেখানে কংগ্রেসেরই ভাবমূর্তি এবং তৃণমূলের কাছে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তার জন্য জোট রাজনীতির বাধ্যবাধকতায় রাহুল গান্ধী কখনো নরমে গরমে কিন্তু এই ভারত জোড়ো যাত্রা পশ্চিমবঙ্গের উপর দিয়ে টানবেন এবং সেই ক্ষেত্রে কখনো কখনো ছোট ছোট ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে তৃণমূলকে কৌশলী বার্তা দিতে পারেন, তবে কখনোই প্রদেশ কংগ্রেসকে অগ্রাহ্য করে এই মুহূর্তে রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পার্সোনালি একা বৈঠক করবেন না। যদি বৈঠক হয় ইন্ডিয়া জোটের জোট নিয়ে, সেটা দিল্লিতেই একান্ত বৈঠক রাহুল গান্ধী করবেন।
ধন্যবাদ নীল। মমতার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ভালো, একেবারে ন্যায় যাত্রা পশ্চিমবঙ্গে পৌঁছানোর আগেই রাহুল গান্ধীর এই বক্তব্য, এই বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে রাজনৈতিক মহলে একাধিক চর্চা, একাধিক বক্তব্য উঠে আসছে। মূলত রাহুল গান্ধীর ন্যায় যাত্রা এই মুহূর্তে অসমে রয়েছে। অসম থেকে ধীরে ধীরে কোচবিহার হয়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ হয়ে এই ন্যায় যাত্রা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাবে। তারই তারই আগে দেখা গেছে রাহুল গান্ধীর মুখে এক প্রকার প্রশংসা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তিনি বলছেন যে মমতার সঙ্গে নাকি ওনার ব্যক্তিগত সম্পর্ক অনেকটাই ভালো রয়েছে, যাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে একাধিক চর্চা শুরু। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।